আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমাদের গাছের পাকা পাকা টসটসে জাম, আহ কি যে মানে মিষ্টি কি বলবো, জাম যে এমন মিষ্টি হয় আমি কখনো আর কি ভাবি নাই। দেখেন কত সুন্দর পাকা পাকা, অসাধারণ। চলেন আমরা জাম ভর্তা বানাই। এই যে একটা শুকনা মরিচ কুড়ে নিছি, এই যেটাতে দিব, খুবই খুব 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 মজা লাগে। ওই যে অনেক স্বাদ। ছোটবেলায় কত যে এইভাবে জাম ভর্তা খাইছি, অনেক অনেক ছোটবেলায় অনেকভাবে জাম ভর্তা খেয়েছি, এত ভালো লাগতো জাম ভর্তা যে কি বলবো। গাছ থেকে পেরে একবার তো জাম গাছে উঠে নিচে পাড়তে গিয়ে গাছের একটা ডাল ধরে ঠুস করে ঝুলেছিলাম, অনেকক্ষণ ঝুলেছিলাম অবশ্য। এ দেখেন, এইভাবে কি কেউ জাম ভর্তা খান? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এভাবে জাম ভর্তা খাইতে, মরিচ দিয়ে। হ্যাঁ, একটা অন্যরকম ভালো লাগা লাগে এই জাম ভর্তাগুলোতে। একটু একটু করে যেগুলো ভেঙে ভেঙে দিব, ভেঙে ভেঙে দিলে হয় কি এটার টেস্টটা আর একটু ভালো হয়। সবার ভিতরে লবণ মরিচ সব যে কি রস, আমার কাছে তো অনেক মজা লাগে। সাথে একটু সরিষার তেল দিলে তো আরও টেস্ট। এই দেখেন বাইরে পাখি কিচিরমিচির করতেছে। আজকে রোদও না বৃষ্টিও না কিচ্ছু না, সুন্দর একটা আবহাওয়া। এ দেখেন জামগুলো এইভাবে মেখে মেখে নিলাম। আবার জাম ভর্তা দেখে পাখিও মনে খাইতে যেতেছে, কিচিরমিচির শব্দ করতেছে। এই যে এভাবে জাম ভর্তা আমার বরাবরই খুবই মজা লাগে, আমি এভাবেই খাই। তো আমাদের আবার শ্বশুর বাড়িতে ওনারা আবার এভাবে খায় না, ওনারা জাস্ট উপরে লবণ দিয়ে একটু ঝাঁকানি দেয়, এরকম মথে না। আর একটু সরিষার তেল দিলে আর একটু মজা লাগবে, আমি একটু সরিষার তেলও দিব। অনেকে চিনি দেয়, আমি চিনিটা পছন্দ করি না, তাই দিব না। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, তাই না?
একটু টেস্ট করি তো। অনেক মজা হয়েছে, আর একটু লবণ লাগবে। যে আমার জাম ভর্তার ফাইনাল লুক, সুন্দর না? আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আমি জাম ভর্তা খাই বসে বসে।